জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতির মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সহ পাঁচ দফা দাবিতে রংপুরের পীরগাছায় বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর উপজেলা ইসলামী আন্দোলন কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে উপজেলা বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। অন্যান্য দাবিগুলো হলো সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, গণহত্যার বিচার দৃশ্যমান, বিশেষ ট্রাইব্যুনালে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের বিচার এবং বিচারকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা। মিছিল শেষে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক ও রংপুর চার আসনের দলটির মনোনয়ন প্রত্যাশী জাহিদ হোসেন। উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি কেরামত আলীর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি মুফতি ইউসুফ আলী, সাধারণ সম্পাদক ডক্টর রিয়াজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বৃন্দ। এর আগে গত বুধবার উপজেলার নয় ইউনিয়নে মোটরসাইকেল শোভাযাত্রা করেন তারা।
যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে বাংলাদেশে কখনো আর স্বৈরাচার ফ্যাসিস্ট তৈরি হবে না, ঠিক কিনা বন্ধুগণ? যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে মনোনয়ন বাণিজ্য হবে না। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পেশি শক্তির ব্যবহার হবে না। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কোথাও দলীয়করণ হবে না, ঠিক কিনা বন্ধুগণ? এজন্য প্রথমত পিআর পদ্ধতিতে আমরা নির্বাচনের দাবি জানাই।
সরকারের পক্ষ থেকে তাদের যতক্ষণ পর্যন্ত বিচারের আওতায় নিয়ে আসা সম্ভব হবে না, বাংলার জমিনে কোনোদিন নির্বাচন হতে দেওয়া হবে না। এবং আমরা এই দাবি করছি, তাদের রাজনৈতিক সমস্ত কার্যক্রমকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে।
বাংলাদেশে একটি জোয়ার উঠছে, মানুষ দলে দলে ইসলামী আন্দোলন বাংলাদেশে যুক্ত হচ্ছে। বিভিন্ন দলের নেতা কর্মীরা নিজ নিজ দল ছেড়ে ফেসিবাদকে তিন তালাক দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে অংশগ্রহণ করতেছে। সারা বাংলাদেশের এই জোয়ার আর কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ, জাতি, মানবতার কল্যাণে সর্বক্ষণ কাজ করে যাচ্ছে।
কি কথা বলে আর কি বলতেছে কি করতেছে হুঁশ নাই। এরকম এরকম বেহুশের হুঁশ দেওয়ার জন্য ইনশাআল্লাহ জমিন রক্ত ঢেলে দেওয়ার মতন তাকত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীর আছে। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইসলামী আন্দোলন বাংলাদেশ পীরগাছা থানা।
ভেতরে নাই। রাজনৈতিক শিষ্টাচার বলে যে একটা শব্দ আছে, এই শব্দটা তারা বোঝেও না, জানেও না। সারা বাংলাদেশ অঘোষিতভাবে তারা শাসন করা শুরু করেছে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর মনে হয় যেন তাদের দখলে চলে গেছে। এমনকি আমরা যে নির্বাচন অংশগ্রহণ করার জন্য মুখিয়ে আছি সারা বাংলাদেশের সর্বস্তরের জনগণ, সেই নির্বাচন কমিশনের ভেতরেও তাদের দোসর যারা, তারা ঘাপটি মেরে বসে আছে।